তুলো দিয়ে করেছে।
তুলো দিয়ে, হ্যাঁ, বস্তার উপরে আঠা দিয়েছে, দিয়ে দিয়ে।
হ্যাঁ, ওকে ভয় পাচ্ছে নাকি? ওই যে মা, গণেশ দাদা আছে এখানে আবার। মামা, গণেশ দাদা দেখেছো?
এই বৃন্দাবনে এরকম একটা জায়গা আছে, আর জল, নিচে জল, জলের মধ্যে বৃন্দাবনে।
হ্যাঁ,
দেখেছো?
হ্যাঁ, জল তোমার এই পর্যন্ত জলের ওপর দিয়ে এরকম যেতে হচ্ছে, এরকম ঠাকুর রয়েছে সব।
বাহ, দেখো এখানটায়।
আর জায়গাটা কি রোজ বোধহয় পরিষ্কার করে। হ্যাঁ, পাথর পাতা, খুব সুন্দর জায়গাটা, অনেকটা
হুম,
বাপরে বাপ, এটা কোনো পাহাড়ের থেকে তো কম নয়।
দিয়ে জল।
হ্যাঁ, কোনো পাহাড়ের তুলনায় কম নয় তো।
হ্যাঁ,
তাই ওটাই ওই পাহাড়ে
এরকম কোনো দাদা, কোনো দাদা।
হুম হুম।
করেছে বাবা। এখন আবার অন্ধকারে একটু লাইট জ্বেলে সবাই
এই দেখো লোকনাথ বাবা, তুলো পড়ে গেছে সব।
সেই।
হ্যাঁ, হুম
পাহাড়।
হুম। ওয়াও, কি সুন্দর লাগছে। ফুটেছে হলুদ রঙের। প্রণাম করে, প্রণাম করেছি, ওখানে আছে। হ্যাঁ, সোনা, তুই কোথায় গেছিলি? তুই পাহাড়ে উঠেছিলি? হ্যাঁ, এই রাই মামা, বাবা ও মেরে মেরে দেখছে। হ্যাঁ, তুই পাহাড়ে উঠেছিলি? হ্যাঁ, ও খুব ভালো লাগছে। হুম। হাই, আমরা আজকে ঠাকুর দেখতে এসেছি মহানবমীতে। তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো চলো, আমরা পাহাড় থেকে ঘুরে এলাম, এখন যাচ্ছি কিসে কোথায় জানি না। আমরা পেছন দিয়ে ঢুকছি ঠাকুর দেখতে। এগুলো সব প্রদীপ দিয়ে করেছে, মাটির প্রদীপ দিয়ে।